নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Perfect Politics, সাদা বাংলায় রাজনীতির কথা। বন্ধুরা, আপনারা জানেন যে এসআইআরকে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী কার্বলিক অ্যাসিডের সঙ্গে তুলনা করেছেন। আর সেই কার্বলিক অ্যাসিড পশ্চিমবঙ্গে পড়তেই কিভাবে বাংলাদেশিরা ঘরে ফেরার পথ ধরেছে, কিভাবে সীমান্তে গিয়ে ভিড় জমিয়ে দুদিন তিন দিন ধরে পড়ে থাকছে, সেটা আপনারা নিশ্চয়ই এরই মধ্যে বিভিন্ন জায়গায় দেখে থাকবেন, বিভিন্ন নিউজ চ্যানেলে দেখে থাকবেন। কিন্তু বন্ধুরা, আরও একটা জিনিস হয়েছে, সেটা হচ্ছে যে কার্বলিক অ্যাসিডটা মনে হয় শুধুমাত্র অবৈধ বাংলাদেশিদের যে গর্ত থেকে বের করেছে তেমনটা কিন্তু না। এই নির্বাচন কমিশনের কার্বলিক অ্যাসিডের ফলে তৃণমূলের মধ্যেও কিন্তু রীতিমতো জ্বলুনি শুরু হয়ে গেছে, জ্বালা শুরু হয়ে গেছে। আর সেই জ্বালার ঠেলায় তৃণমূলের নেতারা একই কথা বারবার বলার চেষ্টা করছেন, একই মিথ্যা বারবার বলার চেষ্টা করছেন, আর সেই মিথ্যাটাকে বারবার বলে সত্যি বলে প্রমাণ করার চেষ্টা করছেন। আর সেই চেষ্টাই এদিন আরও একবার তৃণমূলের তিন নেতাকে করতে দেখা গেল। আর এই তিন নেতা হলেন পার্থ ভৌমিক, চন্দ্রিমা ভট্টাচার্য এবং অরূপ বিশ্বাস। তৃণমূলের তিন নেতা এদিন ইলেকশন কমিশনের ডাকে দেখা করতে গিয়েছিল, আর তারপর বাইরে বেরিয়ে এসেই তারা এমনভাবে ক্ষোভে ফেটে পড়লেন যে তাতেই বেশ বোঝা গেল যে কার্বলিক অ্যাসিডটা তৃণমূলের এইসব নেতাদের গায়ে ভালো মতোই ফোসকা ফেলেছে। তৃণমূলের এইসব ধামাধরা নেতাদের যেটা মুশকিল হলো যে মমতা বন্দ্যোপাধ্যায় যে কথাটা বলে দেন, মমতা বন্দ্যোপাধ্যায় যে লাইনটা ঠিক করে দেন, সেই লাইনের বাইরে এক পাও যাওয়া এদের পক্ষে সম্ভব না, একটুও মাথা এদিক ওদিক করা এদের পক্ষে সম্ভব না। ফলে মমতা বন্দ্যোপাধ্যায় যে সুরটা বেঁধে দেন সেই সুরেই সবাইকে গান গাইতে হয়। অনেকটা সেই শেয়ালের একরা বলে একটা কথা আছে না, তো মমতা বন্দ্যোপাধ্যায় যে গানটা শুরু করেন, যে সুরে শুরু করেন, যে তালে শুরু করেন, সেই তালেই কিন্তু এইসব তৃণমূলের ধামাধরা নেতাদের গেয়ে যেতে হয়। কিন্তু মুশকিল যেটা হলো যে এদিন তৃণমূলের তিন নেতা মিডিয়ার হাতে ধরা খেয়ে গেলেন। সংবাদ মাধ্যমের চোখা চোখা প্রশ্নের উত্তরে এরা রীতিমতো একেবারে ফাঁদে পড়ে গেলেন। আর ফাঁদে পড়তেই যেটা দেখা গেল যে এইসব তৃণমূলের নেতারা ফোঁস করে উঠলেন। নিজেদের বাঁচাতে গেলে মমতা বন্দ্যোপাধ্যায় তো বলেই দিয়েছেন যে ছোবল মারো আর না মারো, ফোঁস তো করতে হবে। তো সেই রকমই কিন্তু এদিন পার্থ ভৌমিক, চন্দ্রিমা ভট্টাচার্য এবং অরূপ বিশ্বাসদের ফোঁস করতে দেখা গেল। আর ফোঁস করতে গিয়ে তারা কি করলেন, কি উত্তর দিলেন বন্ধুরা দেখুন।
নিউ টাউন থেকে প্রচুর বাংলাদেশি পালিয়ে যাচ্ছেন এবং
আপনি ছবি তুলুন, আপনি ছবি তুলুন।
না না, একটা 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 উদাহরণ দেখাতে হবে, একটা উদাহরণ দেখাতে হবে।
নাম আছে, দেখেছেন?
তারা বাংলাদেশি, তারা স্বীকার করছেন।
কোথায় কোথায় কার সামনে স্বীকার করেছে? কার সামনে? তার শেখানো লোক, অভিনয়ের শেখানো লোক, দায়িত্ব নিয়ে বলছি, অভিনয় শেখানো লোক।
সে তো আপনি শিখিয়ে দিয়েছেন।
আর ওই লোকগুলো বিজেপি অফিস থেকে আপনাদের সামনে গেছে, যে দেখিয়েছে।
আপনারাও একটু
চ্যালেঞ্জ দিয়ে বলছি, সেই লোককে আমাদের সামনে আনুন। আমি চ্যালেঞ্জ, সব মিডিয়ার সামনে আনুন সেই লোকগুলোকে।
আপনারাও কিছু রাজনৈতিক দলের হয়ে কাজ করছেন, তাদের হয়ে প্রচার করছেন।
তো বন্ধুরা, আপনারা নিশ্চয়ই দেখলেন যে মিডিয়া যখন প্রশ্ন করলো যে নিউ টাউন থেকে বাংলাদেশিরা পালিয়ে গেছে, তখন এইসব তৃণমূলের ধামাধরা নেতারা কি জবাব দিলেন? তারা যেটা বলছেন যে নিউ টাউন থেকে নাকি কেউ পালায়নি, আর মিডিয়ার সামনে যেসব লোকেরা কথা বলছেন তারা নাকি বিজেপির লোক, তারা নাকি বিজেপির টাকায় এই ধরনের মিডিয়ার সামনে অভিনয় করছে, আর মিডিয়াও নাকি বিজেপিকে এই ধরনের অভিনয় করে ফুটেজ খাওয়াচ্ছে। বন্ধুরা, সত্যি কথা বলতে যেসব তৃণমূলী চ্যানেল, সেই সব চ্যানেলও কিন্তু বাধ্য হয়ে এই নিউ টাউনের খবর দেখিয়েছে। তারাও কিন্তু বুঝতে পেরেছে যে আর যতই হোক শাক দিয়ে মাছ ঢাকতে গেলে পুরো চ্যানেলটাই উঠে যাবে, আর তার ফলে কিন্তু সেই সব তৃণমূলী মিডিয়াও শেষ পর্যন্ত নিউ টাউনের এই যে বাংলাদেশিদের পালিয়ে যাওয়া, সেই পালিয়ে যাওয়ার খবর দেখিয়েছেন। তবে বেশ কিছু চ্যানেল আবার চাপে পড়ে সেই সব খবর তুলে নিতেও বাধ্য হয়েছে। কিন্তু তারপরেও এই সব তৃণমূলের নেতারা কি দাবি করছেন? দাবি করছেন যে না, কোনো বাংলাদেশি নাকি নিউ টাউন থেকে পালায়নি। কিন্তু বাস্তব তো অন্য কথা বলছে। বাস্তবে কি ঘটছে নিউ টাউনে বন্ধুরা দেখুন।
চলে গেছে, কেননা কিছু কিছুটা হয়তো থাকলেও থাকতে পারে, জানি না আমরা সঠিক, কিন্তু এখানে যা দেখছি তো সব তো এখন ঘটপট সব বন্ধ। ঠিক আছে, আজকে ধরুন 2-3 মাস।
কবে থেকে চলে যাওয়া শুরু করেছে?
এই 15-16 ঘর থাকতো, সব বাংলাদেশে পালিয়ে গেছে।
তারা কোথায়? কখন পালিয়েছে?
আর কেউ হয়তো মাস দেড়েক গেছে, কেউ হয়তো 20-22 দিন গেছে, আর কেউ হয়তো তোমার কি হলে মাস তিনেক আগে চলে গেছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তারা কতদিন ধরে থাকছিল বাংলাদেশ থেকে এসে?
কেউ 6 বছর, কেউ 5 বছর, কেউ 3 বছর, কেউ হয়তো 1.5 বছর।
আচ্ছা, সব জিনিসপত্র রেখেই চলে গেছে।
হ্যাঁ, কেউ জিনিসপত্র কেউ কেউ বিক্রি করে দিয়েছে, কেউ কেউ তোমার কাছে রেখে চলে গেছে, এরকম।
আচ্ছা,
এসআরআইটা করছে তাদের কেন আপনি যাচ্ছেন না? না অমিত শাহের কাছে যাচ্ছেন না কেন? না ভোট কমিশনের কাছে যাচ্ছেন না কেন? কেন এসআরআই হবে?
কেন যাবে বাংলাদেশে?
কেন বাংলাদেশি যাবে কেন?
বাংলা কেন যাবে?
বাংলাদেশি তো সবাই দেশের।
হ্যাঁ
আমরা তো বাংলাদেশি, আপনারা কি বাংলাদেশি না? আপনারা এদেশি?
হ্যাঁ,
হ্যাঁ, প্রুফ দেখান,
কই 2000 সালে লিস্ট দেখান তো দেখে নাম।
আমরা তো এখানকারই বাসিন্দা। আপনার প্রুফ, আমি কি আপনার কাছে প্রুফ চাইনি?
প্রুফ দেখান।
আপনি কেন দেখাচ্ছেন?
তাহলে আপনি এসছেন কেন আমার জায়গায়?
এই দেখুন,
সাংবাদিক বলে আপনি লাট হয়ে গেছেন নাকি আপনি? কেন
আপনার কাছে তো আমি প্রুফ চাইনি, আপনি আমার কাছে আইডেন্টি কার্ড কেন চাইছেন?
আপনি আমার জায়গায় ছবি তুলছেন কেন?
অবশ্যই আপনারা যেখানে খুশি।
আপনার কাছে তো আমি আইডেন্টি কার্ড চাইনি। আমার এখতিয়ার নয় আইডেন্টি কার্ড চাওয়ার, আমি চাবো না। কিন্তু আপনি কেন করছেন? কোনো ক্যামেরা
ঘুরাতে বলছি আমি, ক্যামেরা ঘুরিয়ে দিই।
নিশ্চয়ই আপনারা বন্ধুরা দেখলেন যে কিভাবে মিডিয়ার ক্যামেরা এবং মিডিয়ার যিনি রিপোর্টার তাকে এই লোকেরা আক্রমণ করার চেষ্টা করলো, তাকে কিভাবে হুমকি হুঁশিয়ারি দিয়ে সেখান থেকে ক্যামেরা বন্ধ করে দেওয়ার কথা বলল এবং ক্যামেরার অজান্তে তারা এটাও স্বীকার করলো যে হ্যাঁ, তারা বাংলাদেশি। অথচ মজার কথা দেখুন যে তৃণমূলের এই নেতারা, খোদ তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ও মানতে চাইছেন না যে এই বাংলাদেশিরা দীর্ঘদিন ধরে এই রাজ্যে এসে অবৈধভাবে থাকছে, কাজ করছে, খাচ্ছে, রেশনের চাল তুলছে, এমনকি লক্ষ্মীর ভাণ্ডারও তুলছে। এখন এই জায়গায় দাঁড়িয়ে তৃণমূলের নেতারা বারবার একটা প্রশ্ন করেন যে এই সব বাংলাদেশিরা ঢুকলো কিভাবে? বিশেষ করে কুণাল ঘোষ এই প্রশ্নটা বারবার মিডিয়ার সামনে রোজ কোনো না কোনো বাহানায় তুলে ফেলেন যে সীমান্তে এরা ঢুকলো কি করে, সীমান্তে তো বিএসএফ রয়েছে, তাহলে যদি কেউ ঢুকেও থাকে অবৈধভাবে তার দায়িত্ব বিএসএফকে নিতে হবে। কিন্তু বন্ধুরা, এই বাংলাদেশিরা কিভাবে সীমান্ত পেরিয়ে ভারতে ঢুকেছিল তার একটা ছোট্ট ইন্টারভিউ আপনারা দেখুন।
कैसे आ गए थे उधर से इधर?
उधर से आया था, वो ওখান থেকে এসেছিলাম আমি।
इधर आना, इधर आओ ना, इधर। ये जो बांग्ला में बोल रहे हैं वो हिंदी में बताओ।
और नदी पार करके आया था।
नदी पार करके आए पूरा परिवार के साथ?
হ্যাঁ। হ্যাঁ,
कोई रोका ठोका नहीं था?
তো দালালের মাধ্যমে এসেছিলাম, যারা মনে করো রাত।
नहीं नहीं नहीं।
क्या बोल रहा है ये? दलाल माध्यम बोल रहा है।
हाँ, दलाल माध्यम को इधर आया था और कुछ।
दलाल के माध्यम से आ गया था इधर।
হ্যাঁ,
और आपके साथ कितना लोग आया था?
আমার এই পরিবারটা নিয়ে এসেছিলাম, এই তো আমার পরিবার, এই।
कितना लोग? 4-5 लोग।
হ্যাঁ
ये सब लेडीज लोग भी।
হ্যাঁ
हेलो, ओ भैया आओ इधर। ये लेडीज लोग भी उधर नदी से आया था।
হ্যাঁ।
বন্ধুরা শুনলেন, এই বাংলাদেশি কিন্তু স্বীকার করছেন যে তার মেয়ে, ছোট ছোট বাচ্চা, বুড়ি মা সবাইকে নিয়ে নদী সাঁতরে এই ভারতে প্রবেশ করেছিল এবং সেই বাংলাদেশি এটাও স্বীকার করছেন যে দালালদের মাধ্যমে এই দেশে তারা প্রবেশ করেছিল। এখন প্রশ্ন যেটা উঠছে যে এই দালালরা কারা? এরা কি বিএসএফ এর দালাল, মোদি শাহর দালাল, নাকি এরা তৃণমূলের দালাল? আর এর উত্তর দিতে গিয়ে বিজেপি নেতাদের কথাই বলতে হয় যে সীমান্তে বিএসএফ পাহারায় থাকলেও কাঁটাতারের বেড়া এখনও 580 কিলোমিটার ফাঁকা রয়েছে। আর সেই জায়গাগুলো ফাঁকা রয়েছে, কোথাও নদী, কোথাও পাহাড়, আর বেশিরভাগটা রাজ্যের মমতা সরকারের জমি না দেওয়ার কারণে। ফলে সেই সব ফাঁক ফোকর দিয়ে, মানে 580 কিলোমিটারের মতো সীমান্ত যেখানে অরক্ষিত, সেসব দিয়ে দালালদের সাহায্য নিয়ে এদেশে ঢোকা কি খুবই কঠিন বন্ধুরা? কিন্তু প্রশ্ন আরও উঠছে যে যখন এইসব অবৈধ বাংলাদেশিরা এ রাজ্যে ঢুকেই পড়েছে, তো সেই সব বাংলাদেশিরা কোথায় আধার কার্ড বানাচ্ছে, কোথায় ভোটার কার্ড বানাচ্ছে, সেটার দিকে কি রাজ্য সরকার খেয়াল রাখবে না? রাজ্য সরকার কি সেই সব নজরদারি করবে না? আর মোদি শাহ কিংবা বিএসএফ এর দালালরা যদি এইসব অবৈধ বাংলাদেশিদের ঢুকিয়েই থাকেন, তাহলে তো মমতা আরও বেশি করে করে এইসব বাংলাদেশিদের ধরবেন, তেমনটাই তো কথা। কিন্তু না, এখন দেখা যাচ্ছে যে কত বাংলাদেশি অবৈধভাবে এই পশ্চিমবঙ্গে ঢুকে রয়েছে এবং এই যে হাজার হাজার বাংলাদেশি, এরা যদি সত্যি সত্যি বিএসএফ এর দালালদের মাধ্যমে কিংবা মোদি শাহর দালালদের মাধ্যমে এই পশ্চিমবঙ্গে এসে ঢুকতো, তাহলে কি মমতা সরকার ছেড়ে দিত? মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ প্রশাসন কি ছেড়ে দিত? কিন্তু বাস্তবে কি দেখা গেছে? বাস্তবে দেখা গেছে যে এত এত সংখ্যক বাংলাদেশি খোদ কলকাতার বুকে নিউ টাউনের মতো জায়গাতে এতদিন ধরে বাস করেছে, এতদিন ধরে রেশন খেয়েছে, অথচ রাজ্য পুলিশের চোখেই পড়েনি। রাজ্য সরকারের সেসব নিয়ে কোনো মাথা ব্যথাই হয়নি। তার মানে কার দালালরা এই কাজ করেছে? আর সবথেকে যেটা বড় প্রশ্ন যে এইসব বাংলাদেশিদের যখন এসআইআর করে বাংলাদেশে ফেরত পাঠানো হচ্ছে, তখন তৃণমূলের গায়ে এত জ্বালা কেন? তৃণমূলের সঙ্গে যদি এই সব বাংলাদেশিদের কোনো সম্পর্ক না থেকেই থাকে, মমতা বন্দ্যোপাধ্যায়ের এটা যদি ভোট ব্যাংক নাই হয়ে থাকে, তাহলে বাংলাদেশিদের খেদানোতে মমতা সরকার কেন্দ্রের নরেন্দ্র মোদী সরকারকে সাহায্য করছে না কেন? মমতা বন্দ্যোপাধ্যায়ের তো আনন্দিত হওয়া উচিত যে এতদিন ধরে এইসব অবৈধ বাংলাদেশি বিএসএফের দালালরা ঢুকিয়ে রেখেছিল, তারা বিজেপিকে ভোট দিচ্ছিল, এখন যখন তাদেরকে বাংলাদেশে ফেরত পাঠানো হচ্ছে তখন তো মমতা বন্দ্যোপাধ্যায় ধেই ধেই করে নেচে অমিত শাহকে সাহায্য করবেন, বিএসএফকে সাহায্য করবে। কিন্তু না, রাজ্য প্রশাসনের তরফ থেকে কিন্তু সেই ধরনের কোনো পদক্ষেপই দেখা যাচ্ছে না। বরং রাজ্য সরকার এখনও সদর্পে এটা বলার চেষ্টা করছে যে এসআইআর এর নাকি কোনো দরকারই নেই, এসআইআর করে নাকি এদেশের মানুষকে বাংলাদেশে পাঠিয়ে দেওয়ার চেষ্টা চলছে। তৃণমূলের নেতারা আরও একটা কথা বলে দিনকে রাত দেখানোর চেষ্টা করছেন, আর সেই কথাটা হচ্ছে যে এর আগে মানে 2002 সালে নাকি এসআইআর 2 বছর ধরে হয়েছিল, কিন্তু এবার নাকি মাত্র 2 মাসের মধ্যে এসআইআর করার চেষ্টা হচ্ছে, আর সেই কারণেই তারা নাকি এই এসআইআর এর প্রতিবাদ করছে। কিন্তু বন্ধুরা, সত্যিই কি তাই? এই ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন যে আসলে 2002 সালে কি হয়েছিল।
দেখো, একটা বিভ্রান্তি হয়েছে, বিভ্রান্তি দূর করা আমার কর্তব্য। এই যে 2002 থেকে 4 বলা হয়, এটা এসআইআর শেষ হয়েছিল 2000, ভারতবর্ষের নিরিখে 2-এ শুরু হয়েছিল এবং গোটা দেশে 2004-এ শেষ হয়। পশ্চিমবঙ্গে প্রাথমিক খসড়া তালিকা, I repeat, খসড়া ভোটার তালিকা বেরিয়ে গেছিল 4 ফেব্রুয়ারি এবং তারপর 2 মাসের মধ্যে গোটা বিষয়টা শেষ হয়ে যায়, ফাইনাল তালিকা বেরিয়ে যায়। ওই যে পিরিয়ড, সেই প্রাথমিক খসড়া তালিকাকে কটা নাম বাদ গেছিল একদম পরিষ্কার বলছি, আমি পরিষ্কার বলছি। আবার অনেক দিনে যারা ভুলে গেছেন তাদের দেখিয়ে দিই, 69 লক্ষ, আরেকবার দেখাতে হবে খসড়া ভোটার তালিকা 69 লক্ষ। মনে রাখবেন যে সেই সময় অর্থাৎ 2002-এর নিরিখে এই সংখ্যা বিপুল। হ্যাঁ, আনন্দবাজার পত্রিকা।
খবরের কাগজ, হ্যাঁ, একটা খবরের না, আমি আপনাকে বলছি যে আমি আপনাকে বলছি, না না, আমি বলছি যে একটা এত বড় প্রসেস, আমরা তো ফিল্ডে নেমে কাজ করছি, 28 জন মানুষের প্রাণ গেছে কিন্তু ইতিমধ্যেই 28 জন মানুষের প্রাণ গেছে।
ও না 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 না, আপনি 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 চ্যালেঞ্জ করছেন তো, মানে আপনি চ্যালেঞ্জটা নিন তাহলে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফিল্ডের নয়। হ্যাঁ, আমি আপনাকে চ্যালেঞ্জ করছি, আমি আপনাকে চ্যালেঞ্জ করছি বৈশ্বানরদা।
একটা হিমালয়ের গাছ
এটা হচ্ছে খসড়া ভোটার তালিকা যেদিন প্রকাশিত হলো। কাগজ দেখাবো কি? হ্যাঁ হ্যাঁ,
আপনারা খুন করেছেন।
আপনারা জানেন আমি সবে ভাইরাল ফিভার থেকে উঠেছি, যার ফলে এই খুনো খুনি চিৎকার চেঁচামেচি হাতাহাতির মধ্যে আমি অন্তত নেই, কিন্তু আমি এইটুকু আমার সমস্ত বক্তাদের কাছে এই অনুরোধটা করতে পারি যে দয়া করে একটু ফ্যাক্ট চেক করুন না।
ABP ANANDA এগিয়ে থাকে।
তো বন্ধুরা, বুঝতেই পারছেন যে 2002 সালে যে এসআইআরটা হয়েছিল সেটাতে 2 বছর সময় লেগেছিল, কারণ সারা দেশ জুড়ে এসআইআর সম্পন্ন হয়েছিল। মানে ওই 2 বছরের মধ্যে কিন্তু সারা দেশ জুড়ে এসআইআর কমপ্লিট হয়ে গিয়েছিল, যেমনটা কিনা এখন বিহার থেকে শুরু করা হয়েছে। আগামী 2 বছরের মধ্যে সারা দেশে এবারও এসআইআর কমপ্লিট হয়ে যাবে। কিন্তু শুধুমাত্র পশ্চিমবঙ্গে 2 মাসের মধ্যে এসআইআর কমপ্লিট হয়ে গিয়েছিল। 2 মাসের কম সময়ের মধ্যেই কিন্তু খসড়া তালিকা প্রকাশ হয়ে গিয়েছিল এবং সেই সময়ে কিন্তু বিভিন্ন কাগজে এই নিয়ে খবরও বেরিয়েছিল। আর সেই খবরের কাগজের কথা বলে কিন্তু সুমন দে এই তৃণমূলের নেতাকে দেখানোর চেষ্টা করলেন যে তিনি কতটা মিথ্যে কথা বলছেন, কতটা তিনি দিনকে রাত বলে চালানোর চেষ্টা করছেন। আর বন্ধুরা, সত্যি কথা বলতে সেই সময়ে যদি মানে 2002 সালে যদি এসআইআর করতে একটু বেশি সময় লেগেও থাকে, এখন তো টেকনোলজি অনেক উন্নত হয়ে গেছে। 2002 সালে যে কাগজ কলমে এসআইআর হতো, এখন তো ডিজিটালাইজ পদ্ধতিতে সেই এসআইআর হচ্ছে। ফলে এসআইআর তো গতবারের থেকে মানে 2002 সালের থেকে অনেক কম সময় হবে, এটাই তো স্বাভাবিক। কিন্তু না, তৃণমূলের নেতারা সেটা স্বীকার করবেন না। তৃণমূলের নেতারা যেটা বলতে চাইছেন যে সবাই মিথ্যে কথা বলছে, মিডিয়া মিথ্যে কথা বলছে, খবরের কাগজ মিথ্যে কথা বলছে, তারাই একমাত্র সত্যি কথা বলছেন। কিন্তু যেভাবে তৃণমূলের নেতারা চক্ষু লজ্জার মাথা খেয়ে মানে মান ইজ্জত জলাঞ্জলি দিয়ে বারবার মিথ্যেটাকে সত্যি বলে চালানোর চেষ্টা করছেন, সোশ্যাল মিডিয়ার এই যুগে আদৌ কি সেটা সম্ভব হবে? তৃণমূলের নেতারা যতবারই এ ধরনের মিথ্যেকে ঢাল করে নিজেদের বক্তব্যকে সত্যি বলে চালানোর চেষ্টা করবেন, ততবারই তো তারা ধরা খাবেন, ততবারই তো সোশ্যাল মিডিয়ায় তারা বেইজ্জত হবেন। কিন্তু তৃণমূলের দুর্ভাগ্য দেখুন যে তারা লাগাতার সেই কাজটাই করে চলেছেন। আর সেই কারণেই হয়তো অনেকে যেটা বলছেন যে আসলে কার্বলিক অ্যাসিডটা তৃণমূলের অন্দরেই সব থেকে বেশি পড়েছে, সব থেকে বেশি জ্বালাটা তাই তৃণমূলেরই হচ্ছে, তৃণমূলের নেতাদের গায়েই কিন্তু সব থেকে বেশি ফোসকাটা পড়ছে। তো বন্ধুরা, এ বিষয়ে আপনাদের কি মতামত? আপনাদের মতামত অবশ্যই এই ভিডিওটির নিচে কমেন্ট বক্সে লিখে জানাবেন। ধন্যবাদ।